নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা গিয়েছিলাম গড়িয়াহাটে পুজোর শপিং করতে। তো কি কি শপিং করেছি চলো তোমাদের দেখাই। তো প্রথমে আমার মেয়ের ড্রেসটা দেখাই। একটা টপ আর একটা স্কার্ট, এটা ওর পিসি ওকে কিনে দিয়েছে এবছর দুর্গাপুজোয়। তো কেমন হয়েছে তোমরা জানিও। মেয়ের এই ড্রেসটা খুবই সুন্দর। তো মেয়ের জন্য আরও একটা ড্রেস কিনেছি আমরা, গড়িয়া থেকেই কিনেছি। এটা কিনেছি আমি ডায়মন্ড থেকে কিনেছি, আমাদের এখান থেকে। আর আরেকটা ড্রেস কিনেছি ওর জন্য, সেটা গড়িয়া থেকে কিনেছি। তো এই দেখো, এই টপটা কিনেছি। টপটা এতটাই নরম, সফট, একদম শিফন কাপড়ের, খুব সুন্দর। আর ওর সঙ্গে একটা জিন্স, নর্মাল জিন্স আর কি। তো এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়েছি, তো সেই জন্য এই দুটো নিলাম। আর কেমন হয়েছে আমার মেয়ের ড্রেস দুটো অবশ্যই তোমরা জানিও। এবার আমার বোনের ড্রেস দেখাই। ও কিনেছে একটা পালাজো। তো এইরকম পালাজো আমার ননদও একটা কিনেছে, আমার বোনও একটা কিনেছে। এটা সুতির, একদম পিওর সুতির। এগুলো 150 টাকা করে পড়েছে। আর আমার বোনের একটা টপ দেখো, এই টপটা নিয়েছে 250 টাকা। এটা ওই রেয়ন কাপড়ের, সুতির নয়। তো কেমন লাগছে ড্রেসটা অবশ্যই জানিও। আমার বোন আরও একটা জিন্স কিনেছে, এটাও কম দামেই পেয়েছে, এটাও নিয়েছে 250 টাকা। এটাও কেমন হয়েছে জানিও। নর্মাল হালকা কাপড়ের এটা। আর একটা কিনেছে কুর্তি গ্রিন কালারের। তো এই কুর্তিটা কেমন হয়েছে জানিও। তো এটা হলো আমার ছোট বোনের। এই চারটে দেখছো, এই চারটে হচ্ছে আমার ছোট বোন ওর জন্য কিনেছে। তো এই কুর্তিটাও কেমন হয়েছে জানিও। এটা সুতির কুর্তি, এটা দাম নিয়েছে 200 টাকা। তারপরে চলো দেখি, তারপরে আমার কুর্তি দেখাই। আমি দুটো কুর্তি কিনেছি, এগুলোও নিয়েছে 200 টাকা করে। এগুলো একদম পিওর সুতির। তো এই একটা কুর্তি নিয়েছি গ্রিন কালারের, আর একটা ব্লু কালারের নিয়েছি। এই কুর্তিটা আবার সামনে একটু কাজ করা আছে। তো কেমন হয়েছে এই কুর্তি দুটো জানিও। তারপরে দেখাই চলো, আর একটা কুর্তি নিয়েছি। এই কুর্তিটা একটা গিফট পারপাসে দেওয়ার জন্য নিয়েছি, একটা পিসিমণিকে দেওয়ার জন্য। তো কেমন হয়েছে জানিও এই কুর্তিটা। আমার তো খুব পছন্দ হয়েছে এই পিঙ্ক কালারের কুর্তিটা, খুব সুন্দর লাগছে দেখতে। এটাও 200 টাকা দাম নিয়েছে, এটাও পিওর সুতির একদম। আর তারপরে দেখাই চলো আমার ননদের কুর্তি। ও শাড়ি কিনেছে প্লাস কুর্তিও কিনেছে। শাড়িগুলোও দেখাবো তোমাদের, শেয়ার করব। আর এই যে কুর্তিটা, এটা আমার ননদ কিনেছে ওর জন্য। আর এই একটা গ্রিন কালারের কুর্তি কিনেছে, ওর জন্য কিনেছে, মানে ননদ আর কি কিনেছে। আর একটা বললাম পালাজো কিনেছে, সেম টু সেম আমার বোনের মতো একদম। এগুলো 150 টাকা করে নিয়েছে। আর ওই যে দুটো কুর্তি আগে দেখলে, ওগুলো নিয়েছে 250 টাকা করে। আর এই যে একটা কুর্তি দেখো, এটা ওই গাউন টাইপ একটু, তো এটা নিয়েছে তোমার 500 টাকা। এটাও একদম পিওর সুতির, একদম সফট কাপড়। তো কেমন হয়েছে কুর্তিগুলো লিখে জানিও, প্রত্যেকটা কুর্তি কেমন হয়েছে।
আর আমাদের এখানে থেকে অনেকটা একটু কমে পেয়েছি, আর মনে হলো ভালো বেশ। আর একটু সময় হলে ঘুরে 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 দেখা যেত, আবার বাড়িও ফিরতে হবে অনেকটা রাস্তা, সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি ঘুরে আর কি কেনাকাটা কমপ্লিট করেছি। নাহলে আরেকটু <laughs> সময় দিলে আরেকটু কেনাকাটা হতো আর কি। তো দেখো, তারপর দেখায় শাড়ি। তো এই শাড়িটা আমার ননদ কিনেছে ওর নিজের জন্য। তো শাড়িটা কেমন হয়েছে জানিও। শাড়ি দুটোর দাম কীরকম হতে পারে তোমরা এটা কমেন্ট করে জানিও। যদি না তোমরা বলতে পারো, আমি পরের ব্লগে বলে দেবো যে শাড়িগুলোর দাম কেমন নিয়েছে। এইটা আমার ননদ নিয়েছে ওর জন্য। খুব সুন্দর একটা মিষ্টি কালার, হালকা কালার, দুধে আলতাও ঠিক না আর একদম পিঙ্ক কালারও না, এটা অন্যরকম কালার, খুব সুন্দর কালার। আর এই শাড়িটা দেখো, এটা আমার শাড়ি, আমি আমার জন্য কিনেছি। পুরো বডিতেই কাজ করা আছে, প্লাস ব্লাউজ পিসেও কাজ করা আছে, আর খুব গ্লসি। আর শাড়িটা মানে ডুয়েল টোন, কেমন হয়েছে জানিও শাড়িটা। শাড়ির কালেকশান প্রচুর গড়িয়াহাটে, প্রচুর কালেকশান শাড়ির, মানে একদম নতুন নতুন আর কি, ভালো বেশ। ইচ্ছা আছে আবার একবার যাব, তবে পুজোর সময় হয়তো আর হবে না, পরে একবার যাব। তো কেমন হয়েছে শাড়ি দুটো অবশ্যই তোমরা লিখে জানিও, আমাদের তো খুব পছন্দ হয়েছে। আর কিনেছি একটা গ্রিন কালারের বেডশিট, এটা আমাদের এখান থেকে কিনেছি, ডায়মন্ড হারবার থেকে। তো এখনকার মতো টাটা।